যে বউটা ঘরে সারা দিন রান্না করে, খাওয়ার পরে সবাই তো পেট ভরে চলে যায় কাজে কাজে, রান্না মজা হয়েছে এই শব্দটাও অনেক সময় আমার বোনেরা শুনতে পায় না। কিন্তু রান্নায় যদি একটু লবণ কম হয় পুরা ঘর তুলে ফেলে। আর যদি খাবারে চুল পাইছে, কারা করছি আমরা? কোন আমরা? যারা গত 3 সপ্তাহ 4 সপ্তাহ লাগাতার খেয়েও ভালো খাবার প্রশংসা করি নাই, অথচ সেই আমি যখন রেস্টুরেন্টে যাচ্ছি খাবারেরও প্রশংসা করছি, যিনি এনে দিচ্ছে তাকে আবার কিছু টিপসও দিয়ে দিচ্ছি, আবার সেখানে বসে ফেসবুকে লাইভ করে রিভিউ দিয়ে দিচ্ছি, আবার সেখানে স্টার মার্কও দিয়ে দিচ্ছি, আবার বের হওয়ার সময় বলছি আপনাদের খাবার সেই ইয়াম্মি ইয়াম্মি অনেক জোশ হয়েছে। আর যিনি ঘরের মধ্যে দিন রাত রাতের ঘুম হারাম করে সকালবেলা উঠে যিনি রান্না করছেন, ওনার প্রশংসাটা আমাদের মুখ থেকে বের হয় না। আল্লাহ আমাদেরকে একটু বোঝার তৌফিক দান করুক, আল্লাহ আমাদেরকে একটু বোঝার তৌফিক দান করুক, আমিন। ওই ঘরের বউটা যদি 3টা মাসের জন্য বেড রেস্টে চলে যায়, ওই ঘরের বউটা যিনি এতদিন দিন রাত পরিশ্রম করে করেছেন, রান্না বান্না সবার যত্ন নিয়েছেন, 3টা মাসের জন্য বেড রেস্টে যদি চলে যায়, ওনার শরীর কভার না দেয়, তখন কিন্তু ওই আশেপাশের মুরব্বীরাই এসে বলে ওকে বিয়ে আর একটা করানো দরকার, ওর জন্য বউ আর একটা আনা দরকার। এটা রেখে কি হবে? তার মানে কাজের জন্য রেখেছি। এক কথায় বলি, এসেছেন একা, যাবেনও একা। এই কথাটা একটু মাথায় এবং মনে বসায় ফেলেন। আপনি সব দায়িত্ব পালন করবেন, বাবা হিসেবে দায়িত্ব পালন করবেন, স্বামী স্ত্রী যে যে ক্যারেক্টারে আছেন সব দায়িত্ব পালন করবেন, সমস্যা নাই। কিন্তু আমাদের যে জায়গায় একটু ব্রেক লাগাতে হবে, আসছি একা, যাব একা। আমার জন্য, আপনার জন্য, আমাদের জন্য বান্দা হিসেবে আল্লাহ আছে, উম্মত হিসেবে নবী আছে, আমাদের আর কেউ নেই। এই দুনিয়াতে দিল যত লাগাই রাখবেন, দুনিয়া ততবার দিল ভাঙবে। আর যতবার এই দিল দুনিয়া থেকে দিলটাকে হালকা রেখে মওলার প্রেম সাগরে ডুব দিতে পারবেন, আপনি এখানে এমন শান্তির অনুভব করবেন, বিশ্বাস করেন ভাই, এই শান্তি আর কোথাও খুঁজে পাবেন না, কোথাও খুঁজে পাবেন না। আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন। আর একটু জোরে বলা যাবে? বর্তমানে পড়ালেখার মধ্যে শিক্ষিত হতে গেলে পড়ালেখা দরকার। পড়ালেখার মধ্যে 1 2 3 4 5 আসে না নাই? যাইতে যাইতে 9 পর্যন্ত আসে না নাই? 9-এ যাওয়ার পরে পড়ালেখা কয় ধারায় যায়? কয় ধারায়? একটা হচ্ছে আর্টস, আর্টস, এখানে আর্টসের কে কে আছেন হাত তুলেন। আর্টসের তোলেন, তোলেন, সমস্যা কি, নামান। কমার্সের, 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 এই যে মাশাআল্লাহ, এবার নামান। সায়েন্সের, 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 হ্যাঁ মাশাআল্লাহ, নামান, বাস হইছে। কয় ধারা? ভাই জোরে বলেন কয় ধারা? এবার আমি আমার ভাইদেরকে প্রশ্ন করব, দাদারা শুধু শুনে থাকবেন, কারণ নাতিরা কি বলে সেটা তো আপনাদের শোনার দরকার। ডাক্তার হতে চান, কোনটা নিবেন?
এই যে শুরু হয়ে গেছে অবস্থা। ডাক্তার হতে চান কোনটা নেবেন? ইঞ্জিনিয়ার হতে চান কোনটা নেবেন? তাহলে সায়েন্সের লাইন আলাদা, তারপরে কমার্সের লাইন আলাদা, আর্টসের লাইন। এবার বলেন সারা বিশ্বে রাজত্ব করতেছে এই তিনটা সাবজেক্টে কোন সাবজেক্ট? আপনারা যেটা বলবেন, ক্যামেরা, লাইট, মাইক, ঘড়ি, পোশাক, চেয়ার, আরো জোরে, mobile, iPhone, Samsung, Nokia, building, machine, dollar, dollar machine, হীরার মেশিন, তেলের মেশিন। তাহলে সারা পৃথিবীতে রাজত্ব করার জন্য সায়েন্স দরকার। জোরে জোরে জোরে। আমি জানি না ঘরটা কার, কিন্তু এই ঘরটা করার আগে প্রথমে যে কাজটা করেছে সয়েল টেস্ট। হ্যাঁ, কিন্তু দিনে নোয়া ছিলাম। সয়েল টেস্ট করার পরে উনি বলেছেন এখানে এত তলা করতে পারবেন, কিন্তু আপনি একতলা কম করেন। তারপর এখানে বেস দিছে, বেস বেস। এবার বলেন সারা পৃথিবীতে রাজত্ব করার জন্য আমাদের সায়েন্সের দরকার। জোরে বলতে হবে, সায়েন্সের দরকার। আমরা তো ইসলাম মাননে ওয়ালস, আমাদের কাছ তো নামাজ পড়া, আমাদের কাছ তো রোজা রাখা, আমাদের কাছ তো হজ করা, আমাদের কাছ তো আল্লাহ আল্লাহ জিকির করা, আমাদের কাছ তো জিকির করা, আমাদের কাছ তো দান করা, আমাদের কাছ তো হুজুর হওয়া, আমাদের কাছ তো দাড়ি রাখা, আমাদের কাছ তো রোজা রাখা, আমাদের কাছ তো মসজিদ বানানো, আমাদের কাছ তো মাদ্রাসা বানানো। আমরা তো ইসলাম নিয়ে আসি, আমাদের সায়েন্সের দরকার কি? ওরে ভাই, বুঝতে পারি নাই আমরা ইসলাম কারে বলে। ইসলাম এমন একটা ধর্ম যেটা নিলে দুনিয়াও পাওয়া যায়, আখিরাতও পাওয়া যায়। আমরা চলে গেছি সব একদিকে। ইসলাম মানি, ইসলাম মানি নামাজ বলেন না, ইসলাম মানি, ইসলাম মানি। এবার বান্দা বলে আল্লাহ জমিন তোমার, আমরা তোমার, ইসলাম তোমার, তো আল্লাহ আমাদেরকে তো একটু সায়েন্স দিবা না? কি একটা বই দিছো, পড়লে নাকি সোয়াব আছে। আল্লাহ পাক বলে যে তোরা তো কোরআন বুঝোছো নাই, এই কোরআন তো শুধু সোয়াবের কিতাব না। আল্লাহ কি বলো? আল্লাহ পাক বলে যে হ্যাঁ, পৃথিবীতে রাজত্ব করতে তোমার বিজ্ঞানের দরকার। জোরে বলেন না, এই পৃথিবীতে রাজত্ব করতে তোমার বিজ্ঞানের দরকার। আর বিজ্ঞান পড়তে হাজার জায়গায় যেতে হবে, আমি আমার বান্দাদেরকে হাজার জায়গায় যাওয়া লাগবে না। এমন একটা কিতাব দিয়েছি, নাম হচ্ছে কোরআনুল কারীম। এই কিতাবের মধ্যে আমি সব বিজ্ঞান দিয়েছি। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। জোরে বলতে হবে, বিজ্ঞানের কোরআন নয়, বিজ্ঞানময় কোরআন। বিজ্ঞানময় কোরআন। বিজ্ঞানের কোরআন আলাদা, বিজ্ঞানময় কোরআন আলাদা। এবার বান্দা বলে মওলা, ডাক্তার হব কীভাবে? রব বলে ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফাউন, আমি কোরআনকে সর্বরোগের চিকিৎসা কোরআনে দান করে দিয়েছি। নিতে জানি নাই, ব্যর্থতা আমাদের। গবেষণা করতে জানি নাই, ব্যর্থতা আমাদের। আমরা কোরআন খুলেছি দুইটা কারণে, হয়তো সওয়াব কামানোর জন্য, আর না হয় অন্যের দোষ খোঁজার জন্য, অন্যকে ঘায়েল করার জন্য। আমরা রাজত্ব করার জন্য কোরআন খুলতে পারি নাই, ব্যর্থতা আমাদের, ব্যর্থতা আমাদের, ব্যর্থতা আমাদের। না নিজে বুঝতে পেরেছি, না মানুষকে বোঝাতে পেরেছি। তাই আজকে অনেক জায়গায় ইসলাম শব্দটা শব্দ শুনে অনেকে নাস্তিক হয়ে যাচ্ছে। ইসলামের ছেলেরা, মুসলমানের ছেলেরা নাস্তিক হয়ে যাচ্ছে, নাস্তিক হয়ে যাচ্ছে, নাস্তিক হয়ে যাচ্ছে। কষ্ট নিয়েন না আমার কথায়, বাস্তবতা মানতে হবে। বাস্তব শুনেন, একটা কথা বলি, রাগ করলে পরে করেন, আগে শুনে যান। ইসলামের সৌন্দর্য দেখে বাহির থেকে মানুষ এখানে আসে, ইসলামে আসে। আমার কথা কি বোঝা যাচ্ছে? লেগে যায়, নবীর চরিত্র নিয়ে গবেষণায় লেগে যায়, জীবনও আমরা রাজত্ব করতে পারবো না। কারণ মুসলমান সেই জাতি যখন মাত্র সংখ্যায় 313 জন ছিল, তারপরও ভয়ে জান বাঁচানোর জন্য পিছপাও হয় নাই, সেই বদরের ময়দানে জান দেওয়ার জন্য হাসি মুখে সামনে অগ্রসর হয়েছিল।